আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি গুরুত্বপূর্ণ ভিডিও।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আফজালুস সিয়াম বাদা রামাজান শাহরুল্লাহিল মুহররম। রমাজানের পরে সবচেয়ে উত্তম সিয়াম হচ্ছে মুহররমের সিয়াম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় আসলেন, তখন দেখলেন মদিনার লোকেরা সিয়াম পালন করছে। আল্লাহ রসুল বললেন, বলো তোমরা এটা কিসের সিয়াম পালন করো? তখন তারা বললেন, এই দিন মহরমের 10 তারিখে আল্লাহ তাআলা আনজা মূসা কাওমাহু, মুসা এবং তার সম্প্রদায়কে বাঁচিয়ে দিয়েছেন। ও গাররাকা ফেরাউন কাওমাহু, আল্লাহ তাআলা ফেরাউন এবং তার সম্প্রদায়কে কুলজুম সাগরে ডুবিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা ফেরাউন এবং তার সম্প্রদায়কে এই দিনে কুলজুম সাগরে ডুবিয়ে দিয়েছেন। ফাসামা মুসা শুকরান, মুসা আলাইহিস সালাম শুকরিয়া আদায়ের জন্য এই দিন সিয়াম থেকেছিলেন। আল্লাহ, তুমি ফেরাউনকে ডুবিয়ে দিলে, এত শক্তিশালী ক্ষমতাধর ব্যক্তি সদল বলে, আর আমাকে বাঁচিয়ে দিলে, আমি তোমার কি শুকরিয়া আদায় করতে পারি? আমি সিয়াম পালন করে তোমার দরবারে শুকরিয়া আদায় করছি। নাহনু নাসুমু, আমরাও শুকরিয়া আদায়ের জন্য সিয়াম পালন করি। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আরে শোনো শোনো, আরে ইহুদি খ্রিস্টান শোনো, নাহনু আউলা ওয়া আহাক্কু মিনকুম, তোমাদের চেয়ে আমরা বেশি হক রাখি, মহরমের 10 তারিখে সিয়াম পালন করব শুকরিয়া আদায়ের জন্য। আমরা মহরমের 10 তারিখে সিয়াম পালন করব শুকরিয়া আদায়ের জন্য। সাহাবীগণ বললেন, আল্লাহর নবী থামেন, থামেন, আল্লাহর নবী থামেন, আপনি বলেছেন যে তোমাদেরকে ইহুদি খ্রিস্টানদের বিরোধিতা করতে হবে, এই দিনকে ইহুদিরা বড় মনে করে, তাই তো তারা সিয়াম পালন করে। ফেরাউন ডুবে গেছে, মুসা বেঁচে গেছেন, ফেরাউন ডুবে গেছে, মুসা বেঁচে গেছেন, তার কারণে তারা শুকরিয়া আদায় করে, এই দিনকে তারা বড় মনে করে। আমরা যদি সিয়াম থাকি তাহলে তাদের সাথে মিলে গেলাম, আপনি বলেছেন তাদের বিরোধিতা করতে হবে। তখন তিনি বললেন, পৃথিবীর জনগণ শুনে রেখো, লাইন বাকাইতু সানাতাল কাবেলা, আমি যদি সামনে বছর বেঁচে থাকি, লা সুমান্না তাসিয়া, তাহলে আমি মহরমের 9 তারিখও সিয়াম থাকবো। 9 তারিখ হবে বিরোধিতা আর 10 তারিখ হবে শুকরিয়া। পৃথিবীর মানুষ শুনে রাখো, 9 তারিখও সিয়াম থাকবো আমি যদি বেঁচে থাকি, 9 তারিখ হবে বিরোধিতা আর 10 তারিখ হবে শুকরিয়া। এই জন্য মহরমের 2 দিন সিয়াম থাকা হয়। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর বললাম ইয়াদাহুন্না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটা জিনিস কখনো ছাড়তেন না। আল্লাহর নবী চারটা জিনিস কখনো ছাড়তেন না। এক, সমা আশুরা, মহরমের 10 তারিখের সিয়াম। 2, অল আসরে, জুলহিজ্জার 1 থেকে 9 পর্যন্ত সিয়াম, জুলহিজ্জার কুরবানির মাসের 1 তারিখ থেকে 9 পর্যন্ত সিয়াম। 3, সালাসাতাইমিন মিন কুল্লি শাহরিন, প্রত্যেক মাসে 3 দিন সিয়াম। 4, রাকাত আল ফজরে, ফজরের 2 রেকাত সুন্নাত। এই চারটে জিনিস আল্লাহর নবী কখনো ছাড়তেন না।
এক, মহরমের 10 তারিখের সিয়াম। দুই, জুলহিজ্জার 1 থেকে 9 পর্যন্ত সিয়াম। তিন, প্রতি মাসে 3 দিন সিয়াম। চার, ফজরের দুই রেকাত সুন্নাত। এই চারটা আল্লাহ রসুল কখনো ছাড়তেন না। বলছিলাম, মহরমের এই 2 দিন সিয়াম পালন করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিয়াম ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু। কেউ যদি মহরমের 10 তারিখে সিয়াম থাকে, 9 তারিখে সিয়াম থাকে, তাহলে তার বিগত এক বছরের পাপ ক্ষমা হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সিয়াম ইয়াউম আরাফা, কেউ যদি আরাফার একদিন সিয়াম থাকে, এক বছর আগে, এক বছর পরে, 2 বছরের পাপ ক্ষমা হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসাতু আইয়ামিন মিন কুল্লি শাহরিন কাসিয়ামিদ দাহরি কুল্লিহি, কেউ যদি প্রত্যেক মাসে 3 দিন সিয়াম থাকে, সারা বছর সিয়াম থেকে যা নেকি হবে, 3 দিন সিয়াম থাকলে তাই নেকি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি প্রত্যেক মাসে 13, 14, 15 3 দিন সিয়াম থাকে, সারা বছর সিয়াম থেকে যত নেকি হবে তাই নেকি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, মান সামা রামাজানা সুম্মা আতবাহু সিত্তান মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহরি কুল্লিহি। কেউ যদি রমাজান মাসের সিয়াম থাকে আর শাওয়ালে 6 দিন সিয়াম থাকে, তাহলে সে সারা বছর সিয়ামের নেকি পেয়ে যাবে। পৃথিবীর মানুষ শুনে রেখো, কেউ যদি রমজান মাসে সিয়াম থাকে, তারপরে শাওয়ালের 6টা সিয়াম থাকে, তাহলে সারা বছর সিয়াম থেকে যা নেকি পায় সে নেকি পাবে। সম্মানিত দিনী ভাই বোন, আমাদের দেশের মহিলা বৈঠকে বলেন, বুবু, তোমার হায়েজের কারণে রামাজান মাসে যে রোজা ছুটে গেছে, এটা আগে করো, তারপরে শাওয়ালেরটা করো, কেননা এটা ফরজ আর এটা হচ্ছে সুন্নাত। বুবুর কথা ভুল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা 10 মাস পরে পরবর্তী শাবানে এই হায়েজের রোজা করতেন। পৃথিবীর মহিলা পুরুষ শুনে রাখুন, হায়েজের কারণে রামাজান মাসে যে রোজা ছুটে গেছে, এই রোজা ওই মহিলাকে করতে হবে জীবনে যে কোনো দিন পারবে, 6 মাস পরে করুক, 10 মাস পরে করুক, 10 বছর পরে করুক, তাতে আসে যায় না। কিন্তু শাওয়াল পার হয়ে গেলে এই ছয়টা করার সুযোগ হবে না। অতএব এই ছয়টা আগে, তারপরে ফরজটা পরে। কেননা ফরজটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্ধারণ করেননি, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা করতেন 10 মাস পরে। এবার চলে আসি শাবানের সিয়াম, যেটা আগামীকাল থেকে শুরু হবে। আমি অনুরোধ জানাচ্ছি, আপনি 1 থেকে নিয়ে 15 দিন পর্যন্ত সিয়াম পালনের চেষ্টা করবেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়াসুমু শাবানা কুল্লাহু, আল্লাহর নবী শাবানের পুরো মাস সিয়াম পালন করতেন। তিনি বলেন, ইয়াসুমু শাবানা ইল্লা কালিলা, শাবানের দুই একদিন শেষের দিকে বাদ দিতেন, বাকি পুরো শাবান। উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহর নবী, আপনি আমাকে একটা আমলের কথা বলেন, যে আমলের বিনিময়ে আমি জান্নাতে চলে যাব। আল্লাহর নবী বললেন, উমামা, আলাইকা বিসসাওম, তুমি সিয়াম পালন করো। ইবাদতের জগতে সিয়াম এমন একটা ইবাদত, লা মিসলা লাহু, যার কোনো দৃষ্টান্ত নেই।
এমন কোনো ইবাদত পৃথিবীতে নেই যেটাকে বলা যেতে পারে যে এইটা সিয়ামের মতো। সেটা সলাত হোক, সেটা হজ হোক, সেটা যাকাত হোক, সেটা কোরআন তেলাওয়াত হোক, সেটা তাসবিহ তাহলিল হোক, সেটা পৃথিবীর যে কোনো ইবাদত হোক না কেন, এমন কোনো ইবাদত নাই পৃথিবীতে যে ইবাদতকে বলা যেতে পারে যে এইটা সিয়ামের মতো, এইটা রোজার মতো, এইটা সিয়ামের সমপর্যায়ের ইবাদত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নাকচ করে দিলেন, এমন কোনো ইবাদত নেই যেটা সিয়ামের সমপর্যায়ের হতে পারে, সিয়ামের মতো হতে পারে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু আমাল ইবনে আদম ইজাফুল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবমিয়াতি জিফ। আদম সন্তানের প্রত্যেক নেকি করলেই 10 লেখা হয়, বাড়াতে বাড়াতে 700 আরো বেশি করা হয়। সেটা কোরআন তেলাওয়াত হোক, সেটা হজ হোক, সেটা তাসবিহ তাহলিল হোক, সেটা দান খায়রাত হোক, সেটা জিকির আজকার হোক, সেটা যেটাই হোক না কেন, 10 থেকে 700 আরো বেশি করা হয়। কাল আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা বলেন, তবে সিয়াম, ফাইন্নাহু লি, সিয়াম হচ্ছে আমার জন্য, ওয়ানা আজিজি বিহি, প্রতিদান আমি দিই। সিয়ামের প্রতিদান আমি নিজে হাতে দিব, সিয়াম আমার ব্যাপার। তিনি আরো বলেন, ইয়াদাউ শাহওয়াতাহু তামাহু মিন আজলি, সে তার প্রবৃত্তিকে ত্যাগ করেছে আমার কারণে, সে খাদ্য ছেড়ে দিয়েছে আমার কারণে। প্রবৃত্তিকে মানে যারা জাহান্নামে যাবে তারা। সিয়াম ছেড়েছে মানে, সিয়াম ধরেছে মানে, সিয়াম করেছে মানে প্রবৃত্তিকে ত্যাগ করেছে। সিয়াম শব্দের অর্থ হলো বিরত থাকা, আভিধানিক অর্থ। শরীয়তের পরিভাষায় ফজর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত খাওয়া পান করা, স্ত্রী মিলন যাবতীয় অপছন্দ কথা ও কর্ম থেকে বিরত থাকার নাম সিয়াম। সিয়াম ভিন্ন ধরনের ইবাদত, যেখানে কোনো অপছন্দ কথা কর্ম চলে না, যেখানে খাওয়া চলে না, যেখানে স্ত্রী মিলন চলে না, তার নাম হচ্ছে সিয়াম। সর্বধরনের অপছন্দ কথা ও কর্ম থেকে বিরত থাকে। তাই আল্লাহ তাআলা বলেন, আমার কারণেই তো সে প্রবৃত্তি ত্যাগ করেছে, আমার কারণেই তো সে মনের ইচ্ছা চলাকে ত্যাগ করেছে, আমার কারণেই তো সে খাদ্যকে ত্যাগ করেছে। অতএব বিনিময় আমি নিজে হাতে দিব, আমি ফেরেশতাকে দিতে বলবো না। তার নাম সিয়াম। সম্মানিত দিনী ভাই বোন, প্রবৃত্তি খুব খারাপ জিনিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হুজিবাতিন নার বিশাহওয়াত, হুজিবাতিল জান্নাত বিল মাকারেহে। নিয়ম নীতি কষ্ট ক্লেশ দ্বারা জান্নাত ঘেরা আছে, প্রবৃত্তি দ্বারা জাহান্নাম ঘেরা আছে। মন মতো চলে যে জাহান্নামে যাবে সে, প্রবৃত্তিকে মানে যে জাহান্নামে যাবে সে, টাকনুর নিচে প্যান্ট পরে যে প্রবৃত্তিকে মানে সে, দাড়ি চাঁচে যে মন মতো চলে সে, দোকানে বসে আড্ডা পিটে যে মন মতো চলে সে, দোকানে বসে আড্ডা পিটে, ল্যাংটা মেয়েকে দেখে চক্ষু ঠান্ডা করে যে, কলিজা ঠান্ডা করে যে মন মতো চলে সে, সুদ ঘুষ খায় যে মন মতো চলে সে, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে, দাঙ্গাবাজি করে দলীয় ক্ষমতা দেখিয়ে দাপট দেখিয়ে জমি দখল করে মানুষের প্রতি জুলুম নির্যাতন চালায় যে মন মতো চলে সে, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে, দোকানে বসে আড্ডা পিটে যে মন মতো চলে সে, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে, রাসূলের নীতিকে উপেক্ষা করে মানুষের প্রতি জুলুম নির্যাতন চালায় যে মন মতো চলে সে, মন মতো চলে যে জাহান্নামে যাবে সে। আজ থেকে 1450 বছর পূর্বে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হুজিবাতিন নার বিশাহওয়াত, মনের ইচ্ছা দ্বারা জাহান্নামকে ঘেরা আছে, নিয়ম নীতি কষ্ট ক্লেশ ত্যাগ তিতিক্ষা দিয়ে জান্নাতকে ঘেরা আছে। জান্নাত পাওয়া বড় টাফ ব্যাপার, জাহান্নাম পাওয়া সহজ। নগ্ন পোশাকে চলে যেসব মহিলারা, তারা সহজেই জাহান্নামে যাবে। যারা পুরুষের পোশাক পরে তারা সহজেই জাহান্নামে যাবে। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। পৃথিবীর মানুষ শুনে রেখো, তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে। এক, মুদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট ডুল নেশাদার দ্রব্য খায় পান করে, তারা জাহান্নামে যাবে। দুই, রাজরাত মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, এইসব নারী জাহান্নামে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দায়ুস আল্লাযী কুরফি আলাল খাবাসা, যার বাড়িতে বেহায়ের সুযোগ পেয়েছে, যার মেয়ে নগ্ন পোশাকে রাস্তাঘাটে চলে, যার মেয়ে নগ্ন পোশাকে স্কুল কলেজে যায়, তারাই হচ্ছে দায়ুস। যার স্ত্রী ইসলামী পোশাক পরে না, নগ্ন পোশাক পরে রাস্তাঘাটে চলে, তারাই হচ্ছে দায়ুস। হজ করলেও হবে না, তাহাজ্জুদ পড়লেও হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর পূর্বে এইভাবে ঘোষণা দিয়েছেন। সম্মানিত দিনী ভাই বোন, তাই তো আল্লাহ নবী বলছেন যে আমি যখন জাহান্নাম দেখলাম তখন দেখলাম শুধু নারী আর নারী। আমি যখন জাহান্নাম দেখলাম তখন দেখলাম শুধু মহিলার মহিলা, নারী আর নারী। তিনি বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, দুই শ্রেণীর মানুষ রয়েছে যাদের আমি দেখিনি, ওরা জাহান্নামে যাবে। দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি। দুই শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে, আমি তাদের দেখিনি।
এক, মাহুম সিয়াতুন, এক শ্রেণীর মানুষ যাদের হাতে থাকে লাঠি, কাআজনাবিল বাকারে, গাভীর লেজের মতো, একদিক মোটা, একদিক চিকন, ইয়াদরিবু বিহান নাস, তারা মানুষকে মারে এই দিয়ে, এরা জাহান্নামে যাবে। যারা সাধারণত সরকারি ডিপার্টমেন্টে থাকে, পুলিশ ডিপার্টমেন্টে থাকে, তাদের হাতে এরকম লাঠি থাকে। যারা স্কুল কলেজে পড়ে, দাঙ্গাবাজি করে, তাদের হাতে এরকম লাঠি থাকে। যারা দলীয় দাপট দেখায়, তাদের হাতে এরকম লাঠি থাকে। এরকম লাঠি থাকে যাদের হাতে, তারা জাহান্নামে যাবে। আমি তাদের দেখিনি। দুই, নিসাউন, মহিলা, কাসিয়াতুন, কাপড় পরে থাকে, আরিয়াতুন, উলঙ্গ, মুমিলাতুন, তারা নিজের দিকে পুরুষকে আকৃষ্ট করে, মায়েলাতুন, তারা নিজেরা পুরুষের দিকে আকৃষ্ট হয়। লা ইয়াদখুলুনাল জান্নাহ, এরা জান্নাতে যাবে না, জান্নাতে তো যাবে না, যাবেই না। ওয়ালা ইয়াজিদনা রিহাহা, এরা জান্নাতের গন্ধ পাবে না। ফাইন্না রিহা লা তুজাদু মিন মাসিরাতি কাযা ওয়া কাযা, যে জান্নাতের গন্ধ এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায়, যেই গন্ধ জান্নাতের এক বছরের দূরত্ব পথ থেকে পাওয়া যায়, সেই গন্ধ এই মহিলারা পাবে না, জান্নাতে তো যাবেই না, যাবেই না। উপস্থিত বৈঠকের দিনী মুসলিম বোন, সারা বিশ্বের মুসলিম মহিলাকে বলতে চাই, আজ এখন যারা দেশ বিদেশে অনলাইনে আমাদের সাথে রয়েছেন, সমস্ত দিনী ভাই বোনকে বলতে চাই, দেখুন, পুরুষকে বিপদে ফেলে, পুরুষকে জাহান্নামের দিকে ঠেলে দিয়ে, পুরুষকে রূপ চেহারা দেখিয়ে নিজেকে জাহান্নামী করে নিজেকে শিক্ষিতা মনে করিয়েন না। ভুল হিসাব। কোটি কোটি মানুষকে রূপ চেহারা দেখিয়ে জাহান্নামের দিকে ঠেলে দিয়ে নিজেকে জান্নাতি মনে করেন, নিজেকে সভ্য মনে করেন, নিজেকে শিক্ষিতা মনে করেন। জি না, আপনার মতো মানুষকে কে শিক্ষিতা বলেছে? আপনি একটা পশু। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলাইকা কাল আনআম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বাল হুম আজাল, বরং তার চেয়ে খারাপ। আল্লাহ আপনাকে পশু প্রাণীর মতো মনে করেন, গরু ছাগলের মতো মনে করেন, কুকুর শৃগালের মতো মনে করেন। কে বলেছে আপনি শিক্ষিত? ভুল হিসাব। আপনি শিক্ষিতা মেয়ে নন। জাতির ক্ষতি করে আপনি শিক্ষিতা হতে পারেন না, নিজের ক্ষতি করে আপনি শিক্ষিতা হতে পারেন না, জাতিকে ধ্বংসের পথে ঠেলে দিয়ে আপনি নিজেকে শিক্ষিতা মনে করতে পারেন না, ভুল হিসাব। বলছিলাম, সম্মানিত দিনী ভাই বোন, ইবাদতের জগতে সবচেয়ে ব্যতিক্রম ভিন্ন ধরনের ইবাদত হলো সিয়াম, যার বিনিময় হচ্ছে জান্নাত। সাহাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, জান্নাত একটি, দরজা আটটি। জান্নাতের আটটি দরজা রয়েছে। মিনহা বাবুন ইসমুহুর রায়ান, আটটির একটি হচ্ছে রায়ান নামক দরজা। লা ইয়াদখুলুহু ইল্লা সায়েমুন, এই দরজা দিয়ে সিয়াম পালনকারী ছাড়া কেউ প্রবেশ করতে পারবে না। ইজা দাখালা আখিরুহুম উগলিকা, যখন সিয়াম পালনকারীর শেষ ব্যক্তি ঢুকে যাবে, তখন এই দরজা বন্ধ করে দেওয়া হবে।
আদম সন্তান যখন জান্নাতে প্রবেশের জন্য যাবে, যারা দান করেছে তাদের ওই দরজা, দানের দরজা থেকে ফেরেশতারা চিৎকার করে বলবেন, আসেন আসেন, এই দরজা দিয়ে আসেন, যারা দান করেছেন এই দরজা দিয়ে আসেন। যারা হজ করেছে হজের দরজা দিয়ে ফেরেশতারা চিৎকার করে ডাকবেন, আসেন যারা হজ করেছেন এই দরজা দিয়ে আসেন। যারা সালাত আদায় করেছেন তাদেরকে ফেরেশতারা সালাতের দরজা দিয়ে ডাকবেন, আসেন আসেন, এই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করেন। যারা সিয়াম পালন করেছে তাদেরও দরজা রয়েছে, সেখান থেকে ফেরেশতারা বলবেন, আসেন যারা আপনারা সিয়াম পালন করেছেন, রোজা থেকেছেন, এই দরজা দিয়ে আসেন। এই দরজা দিয়ে ঢুকতে ঢুকতে সিয়াম পালনকারীর শেষ ব্যক্তি যখন ঢুকে যাবে, এই দরজা বন্ধ করে দেওয়া হবে, তখনও বাকি দরজা খোলা রয়েছে। সম্মানিত দিনী ভাই বোন, বাকি সব দরজা দিয়ে একজন আরেকটাতে ঢুকতে পারে, আরেকটা আরেকটার দরজাতে ঢুকতে পারে, কিন্তু সিয়াম পালনকারী ব্যতীত এই দরজা দিয়ে কেউ প্রবেশ করতে পারবে না। ইবাদতের জগতে সিয়াম একটি ভিন্ন ইবাদত, যে ইবাদতের সাথে আর কোনো ইবাদতের মিল নেই, যে ইবাদতের সাদৃশ্য ইবাদত পৃথিবীতে নেই, যে ইবাদতের মতো ইবাদত পৃথিবীতে নেই। সম্মানিত দিনী ভাই বোন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ মনে রেখো, সিয়াম বিচারের মাঠে বলবে, রব্বি মানাতুহু তাওমা ওয়া শাহওয়াতা বিন নাহারে ফাশাফিনি ফিহি, এই লোকটাকে আমি দিনে খেতে দিইনি, এই লোকটাকে আমি প্রবৃত্তি অনুযায়ী চলতে দিইনি, তুমি আমার কথা শোনো, একে জান্নাতে দাও। প্রতিপালক, আমি সিয়াম বলছি, আমি রোজা বলছি, একে আমি দিনে খেতে দিইনি, একে আমি মন মতো চলতে দিইনি, প্রবৃত্তি অনুযায়ী চলতে দিইনি, অতএব তুমি আমার কথা শোনো, একে জান্নাতে দাও। ফাইসাফানে, সিয়ামের কথা, কোরআনের কথা শুনে নেওয়া হবে। আল্লাহ বলবেন, ঠিক আছে সিয়াম, তোমার কথা আমি মেনে নিলাম, ঠিক আছে রোজা, আমি তোমার কথা মেনে নিলাম, যাও এ ব্যক্তিকে আমি জান্নাতে দিয়ে দিলাম। সিয়াম আপনার পক্ষে বিচারের মাঠে কথা বলবে। সম্মানিত দিনী ভাই বোন, তবে সিয়াম বিচারের মাঠে বলবে, আমি একে প্রবৃত্তি অনুযায়ী চলতে দিইনি। দাড়ি চাঁচে যারা, রোজা থাকে তারা, তারা সিয়াম থাকে না। রোজা মানে হচ্ছে উপবাস থাকা, আর সিয়াম মানে হচ্ছে বিরত থাকা। মিথ্যা কথা বলে যারা, রোজা থাকে তারা, তারা সিয়াম থাকে না। দোকানে বসে আড্ডা পিটে যারা, তারা রোজা থাকে, সিয়াম থাকে না। যারা সুদ ঘুষ খায় তারা রোজা থাকে, সিয়াম থাকে না। রোজা মানে উপবাস থাকা, আর সিয়াম মানে বিরত থাকা। নগ্ন পোশাকে চলে যারা, রামাজান এসেছে, আজকে দুলাভাইকে দাওয়াত দিয়েছে, বন্ধু বান্ধবকে দাওয়াত দিয়েছে, ইফতার করাবে। তাই সেই মেয়েটি 10টার সময় বাজারে গেছে, হাট বাজার করেছে, রান্না বান্না করেছে, 4টা 4:30 থেকে ইফতারি সাজাচ্ছে।
দোস্ত বন্ধুকে, দুলাভাইকে ইফতারি খাওয়াবে, সেই জন্য এ রোজা থাকে, এ সিয়াম থাকে না। এ প্রবৃত্তি অনুযায়ী চলে, এ সিয়াম থাকে না। এ রোজা থাকে, নগ্ন পোশাকে চলে, মাথার চুল জাতিকে দেখিয়ে রোজা থাকা যায়, সিয়াম থাকা যায় না। রোজা মানে উপবাস থাকা আর সিয়াম মানে বিরত থাকা। আপনাকে বলছি, উপস্থিত বৈঠকের দিনী মুসলিম বোন, আপনাকে বলছি, সারা পৃথিবীর মুসলিম মহিলাকে বলছি, দেশ বিদেশে যারা এখন অনলাইনে আমাদের সাথে রয়েছেন সকলকে বলছি, দেখুন, নিজেকে ফাঁকি দিয়ে, জাতিকে কষ্ট দিয়ে জান্নাত কেনার চেষ্টা করিয়েন না। দেখুন, নিজেকে ফাঁকি দিয়ে জাতিকে বিপাকে ফেলে রোজা থাকার চেষ্টা করিয়েন না। দেখুন, নিজেকে বিপাকে ফেলে জাতির ক্ষতি করে রোজা থেকে আল্লাহকে সন্তুষ্ট করার চেষ্টা করিয়েন না। ভুল হিসাব। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে, বাদাল্লাহু আনিন নারে সাবিনা খরিফা, আল্লাহ তাকে জাহান্নাম থেকে 70 বছরের পথ দূরে সরিয়ে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, মান সামা ইয়াওমান বাদাল্লাহু মিনহুন নারা মিন মাসিরা, কেউ যদি একদিন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য সিয়াম থাকে, তাহলে আল্লাহ জাহান্নামকে তার থেকে 100 বছরের পথ দূরে সরিয়ে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন নফল সিয়াম থাকে, জালাল্লাহু বাইনাহু বাইনা নারে খান্দাক কামা বাইনা সামাই ওয়াল আরজ, তাহলে তার মাঝে আর জাহান্নামের মাঝে একটা গর্ত খনন করবেন, যে গর্ত বড় হচ্ছে আকাশ জমিনের সমান, ব্যবধানের সমান। অর্থাৎ কেউ যদি একদিন সিয়াম থাকে, তাহলে আল্লাহ তাকে জাহান্নাম থেকে 500 বছরের পথ দূরে সরিয়ে দিবেন। এক, 70 বছরের পথ দূরে সরিয়ে দিবেন। দুই, 100 বছরের পথ দূরে সরিয়ে দিবেন। তিন, 500 বছরের পথ দূরে সরিয়ে দিবেন। মানে সব মিলে হলো সিয়ামের ফলাফল জান্নাত। সব মিলে হলো সিয়ামের ফলাফল জান্নাত। অতএব নফল।